প্যান্ডেলটার নাম হচ্ছে অক্ষরধাম। দিল্লি যে অক্ষরধাম আছে ওই অক্ষরধাম।
অক্ষরধাম, তাই তো?
হ্যাঁ।
প্যান্ডেলটা মূলত কতদিন আগে থেকে শুরু হয়েছে?
মহালয়া ইয়ে রথের
রথের দিন থেকে শুরু হয়েছে, তাই তো?
রথের দিন থেকে শুরু হয়েছে।
মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে
নমস্কার ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে আমি যাচ্ছি কল্যাণীতে। কল্যাণী আইটিআই পরে, আইটিআই মোড়ের পরে কিন্তু কল্যাণীতে তৈরি হচ্ছে আরও একটি বড় প্যান্ডেল, সেটি হলো অক্ষয়ধাম। তো ফ্রেন্ডস, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি কল্যাণী স্টেশনে। আর কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাকে নেমে যেতে হবে বিদ্যাসাগর মঞ্চ। বিদ্যাসাগর মঞ্চের পাশ দিয়ে কিন্তু তোমরা কিন্তু যেতে পারবে সেই প্যান্ডেলের কাছে। এবং কল্যাণী স্টেশন থেকে কিছুটা বেরিয়ে কিন্তু তোমরা যে গুরুচাঁদ পার্ক, গুরুচাঁদ পার্কের ঠিক পাশ দিয়ে কিন্তু তোমরা সেই প্যান্ডেলের কাছে যেতে পারবে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু লাস্ট পর্যন্ত পৌঁছে গেছি সেই কল্যাণী A9 ব্লকে। তো আমি এখন যাব, ভিতরে প্রবেশ করবো। তো টোটালটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরবো এই প্যান্ডেলের সম্বন্ধে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত না টেনে। তো চলো আমি এখন ভিতরে যাচ্ছি। তো লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছ আমি সেই মাঠে এসেছি, আর আমার পিছনে কিন্তু রয়েছে সেই প্যান্ডেল।
হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই।
তো দেখতে পাচ্ছ এইটা হলো সেই দিল্লির যে অক্ষরধাম মন্দির আছে তার আদলে কিন্তু তৈরি হচ্ছে এই প্যান্ডেল। তো তোমরা এরকম প্যান্ডেল দেখে কিন্তু মনেই হয় না যে আর পুজো যে এতদিন বাকি আছে, পুজো কিন্তু দেখে মনে হয় যে আর কিছুদিন হয়তো বাকি আছে। তো সত্যি খুবই সুন্দর কিন্তু অপূর্ব, খুবই সুন্দর কিন্তু লাগছে এই প্যান্ডেলটাকে। সত্যি নিখুঁতভাবে কিন্তু করা হচ্ছে এই প্যান্ডেলটা। তো কাছ থেকে কিন্তু আরো সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটাকে দেখতে। তো তোমরা আসো অবশ্যই, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে কিন্তু করা হচ্ছে। আর এই যে সাইডটা যেটা বলছি, এই তিন সাইডে কিন্তু মানে 3D ভাবে, মানে তিনটে সাইড থেকে কিন্তু এই প্যান্ডেলটাকে দেখা যাবে। আর দেখো এরকম করে এদিকে চারটে স্তম্ভ আছে এবং সামনেও। আর এই যে এইখানটা মূলত কিন্তু সিঁড়ি তৈরি হচ্ছে, তো প্রচুর বড় কিন্তু সিঁড়ি তৈরি কিন্তু হচ্ছে। চলো আমি একটু উঠে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে সিঁড়ি, এটা কিন্তু প্রবেশ পথ। আর সিঁড়িটা কিন্তু অনেকটাই বড়। সিঁড়িতে কিন্তু এইভাবে করে কিন্তু প্লাই বা কাঠ কিন্তু লাগিয়ে কিন্তু এইভাবে সিঁড়িগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। তো এটা হচ্ছে বাহির পথ, যত সম্ভব এটা বাহির পথ। আর এই পথ দিয়ে কিন্তু মূলত যারা ভিতরে প্যান্ডেলের ভিতরে যারা প্রবেশ করবেন তারা কিন্তু এই পথ দিয়ে কিন্তু বেরোবেন। তো আমি ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তোমাদের ভিতরেরটা মানে কতটা কমপ্লিট হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে কিন্তু প্লাইয়ের কিন্তু কাজ হচ্ছে বাটাম দিয়ে।
তো এরকম কিন্তু প্রচুর কাজ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই দিদি কিন্তু সেই হাতলের যে খুঁটিগুলো সেগুলো কিন্তু উনি কিন্তু কালার করছেন, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে খুঁটি রয়েছে। তো এগুলো কিন্তু লাগানো হবে।
ভিতরে প্রবেশ করে গেলাম, আর ভিতরে সিলিংটা দেখো, ওয়াও জাস্ট। যেহেতু বাঁশ রয়েছে, প্রচুর বাঁশগুলো রয়েছে, বাঁশ এবং লাইটের জন্য কিন্তু উপরটা কিন্তু দেখা যাচ্ছে না, তবুও আমি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর একটু। তো দেখো এইভাবে কিন্তু করে উপরের যে সিলিংটা ঠিক এরকম করে কিন্তু তৈরি করা হয়েছে।
জানি না তোমাদেরকে আমি ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি। তো সত্যি খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু হাতের কাজ কিন্তু করে এই সিলিংটাকে কিন্তু সাজানো হয়েছে। অসাধারণ কিন্তু লাগছে দেখতে, প্রত্যেকটা কাজ সত্যি নিখুঁতভাবে করা হয়েছে।
আর এরকম করে কিন্তু ফোমগুলো কেটে কিন্তু এইভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু ডিজাইন কিন্তু এইভাবে তৈরি করা হচ্ছে। সত্যি খুব সুন্দর কিন্তু লাগছে এক একটা দেখতে। আর এরকম করে কিন্তু ছোট বড় কিন্তু পার্ট করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু করা হচ্ছে। আর এইগুলো মূলত এইসব সাইডে হয়তো লাগানো হবে। ঠিক এরকম করে কিন্তু প্লাই যে খোদাই করে যে মূর্তিগুলো রয়েছে ঠিক এগুলো কিন্তু সেই ভিতরে কিন্তু বসানো হবে। তো প্রত্যেকটা বোর্ডে এরকম কিন্তু করে মূর্তিগুলো কিন্তু তৈরি করা হয়েছে অসাধারণভাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বজরংবলী থেকে শুরু করে সমস্ত ধরনের মূর্তি কিন্তু এই যে প্লাইয়ের মধ্যে কিন্তু রয়েছে। আর এই প্লাইগুলো মূলত ভিতরে সেই বসানো হবে। দেখো এখানে দুর্গা ঠাকুর রয়েছেন।
এইভাবে কিন্তু সুন্দর করে খোদাই করে কিন্তু মূর্তিগুলো সব কিন্তু তৈরি হচ্ছে। তো আমি এখানকে চেষ্টা করবো এখানে কারোর সঙ্গে একজনের সঙ্গে কথা বলার জন্য। তো চলো।
ভালো।
তো এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা মূলত নাম কি আছে?
এই প্যান্ডেলটার নাম হচ্ছে অক্ষরধাম। দিল্লি যে অক্ষরধাম আছে ওই অক্ষরধাম।
অক্ষরধাম, তাই তো?
হ্যাঁ।
প্যান্ডেলটা মূলত কতদিন আগে থেকে শুরু হয়েছে?
মহালয়া ইয়ে রথের দিন।
রথের দিন থেকে শুরু হয়েছে, তাই তো?
রথের দিন শুরু হয়েছে।
এবার এটা মূলত এই যে বাঁশ, টোটাল মূলত কতগুলো বাঁশের মধ্যে লেগেছে প্যান্ডেলটা?
হ্যাঁ। বহুত বাস আছে, কত হাজার দুয়েক তো হবে।
তাও আনুমানিক হাজার দুয়েক বাঁশ আছে, তাই তো?
হ্যাঁ।
এই প্যান্ডেলটা আনুমানিক কতদিন শেষ হতে লাগবে?
মহালয়ার দিনে আমাদের শেষ করার কথা আছে, দেখি চেষ্টা করছি।
মানে মহালয়ের দিন মানে আপনারা খুলতে চাইছেন প্যান্ডেলটা, তাই তো?
না, কমপ্লিট করতে চাচ্ছে আর কি।
এই যে চূড়াগুলো দেখতে পাচ্ছি আপনার পিছনে যে হাতিগুলো আছে, ওই যে চূড়াগুলো আছে, এইগুলো মূলত কোথায় বসানো হবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা যত চূড়া আছে চূড়া মাথায় বসানো হবে।
আর হাতিগুলো?
হাতিগুলা এই যে ডেটো বানানো আছে, ডেটোতে এই সাইডে থাকবে অর্ধেক, ওই সাইডে থাকবে অর্ধেক।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম।
দেখতে পাচ্ছি এই চূড়াগুলো মূলত মন্দিরের ঠিক উপরটাতে বসবে। প্রত্যেকটা চূড়া মন্দিরে কিন্তু প্রত্যেকটা জায়গায় উপরের চূড়াতে কিন্তু বসবে। ছোট বড় এরকম চূড়া কিন্তু রয়েছে। এটা মূলত মূল বড় যে চূড়াটা।
যে প্যান্ডেল, এই প্যান্ডেল কিন্তু তৈরি করেছেন দাস ডেকোরেটার্স সমর দাস।
তোমাদেরকে ঠিকানাটা আরও একবার জানিয়ে রাখি, এটা হলো kalyani 9A square 15 নম্বর ওয়ার্ড। তো সত্যি অপূর্ব, খুবই সুন্দর লাগলো কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও।
তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে প্লিজ ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।